তুমি বেয়াদব, তুমি এ বাড়িতে কি? এ বাড়িতে আসার তোমার যোগ্যতা আছে? হ্যাঁ, কত সারাদিন কামলাগিরি, আবার আমার মেয়ের সাথে কথা বলছো তুমি? বাইরে বাড়ি থেকে।
এই,
তোমার না বলছি এ বাসায় আসবা না,
আমি তোমারে নিতে আসছি, আমি যাবো না, তোমার ছাড়া যাবো না, তোমারে নিয়ে যাবো, চলো আমার সাথে।
পাগলামি করো না, যাও। আব্বু গতকালকে বিদেশ থেকে আসছে বুঝছো, আর আম্মু দেখলে তোমার অপমান করব, সাথে আব্বুও করব। আব্বু কিন্তু এখন খেপা আছে বুঝছো, আম্মু অনেক ভুলভাল আব্বুরে বুঝাইছে।
তোমার মেয়ের বিয়ে একটা হইতে একটাই হবে। তোমার যদি ভালো না লাগে তুমি গিয়ে আর একটা বিয়ে বসতে পারো, আরো পাঁচটা বিয়ে বসতে পারো, প্রশ্নই ওঠে না।
আমি আমার মেয়ের বিয়ে ঠিক করছি,
কার মেয়ে বিয়ে দিবা তুমি?
আমি ওখানে বিয়ে, মেয়ে আমার।
তুমি গিয়ে বিয়ে বসো এখানে।
বেয়াদব, আমার সোফায় বসে, এ সোফায় বসার যোগ্যতা আছে তোমার?
কে আসলো? আব্বু ভালো আছো?
তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
একটু বসে নিয়ে আগে।
আসতে কোনো সমস্যা হয় তো আব্বু?
আর সমস্যা কি, যানজট এটা তো প্রতিনিয়ত আছে, থাকবেই। অনেক সময় অনেক রাস্তা যানজট থাকার কথা না, কিন্তু যানজট হয়ে যায়। আবার অনেক সময় অনেক রাস্তা মানে ক্লিয়ার থাকার কথা না, ক্লিয়ার থাকে, এই আর কি। তারপর জামাই কই?
আরে এসব রাখো তো, ভিতরে চলো, আগে ফ্রেশ হবা।
কেন?
আরো বলে না জামার কথা, একটা বেয়াদব লম্পট, ওরা সারাদিন মার অত্যাচার করে, এ কারণে আমি মেয়েকে নিয়ে আইছি।
হ্যাঁ বুঝলাম না।
বুঝো নাই, আমার মেয়ের স্বামী একটা বেয়াদব, নেশাখোর, গাঁজাখোর। তুমি দেখো না আমার মেয়েটাকে সারাক্ষণ মারে, কি অবস্থা করছে। ও শ্বশুর শাশুড়ির কথা কি আর কমু, আজকে একটা হারামি ওরা। যদি ওদের কাছে বিচার দিত না, উল্টা আমার মেয়েকে মারধর করতো। তুমি দেখো না আমার মেয়েটা শুকায় কি অবস্থা হয়েছে দেখো। এ কারণে আমি আমার মেয়েকে নিয়ে আইছি, ওই বাড়িতে আমি আর দিব না।
আমি যতটুকু জানি আর কি, শ্বশুরবাড়ির লোকজন সবাই ভালো, এদের মতো অনেস্ট লোক হয় না। জামাইটা অনেক ভালো। আমি তো খোঁজখবর নেই, মাঝে মাঝে খোঁজখবর নিতাম। আমি প্রবাসে থাকলে কি হয়েছে, আমি আমার মেয়ের খোঁজখবর নিব না বা নেই না? তুমি কি মনে করো আমাকে?
বিশেষ না হলে তুমি মেয়েকে জিজ্ঞেস করো, কি রে কি হয়েছে বল তো বাপকে।
সমস্যা কি?
আরে আব্বু তুমি চুপ থাকো তো, অনেক জার্নি করে আসছো, যাও রুমে যাও, এসব নিয়ে পরে কথা বলবো।
কেন পরে কথা বলবো কেন?
হ্যাঁ মেয়ে ঠিকই বলছে, আসো ভিতরে আসো।
দাঁড়াও, আমি এই যে এত বছর প্রবাস করলাম, এত কষ্ট করলাম, যা কিছু করলাম বা করতেছি এখনও করি, কার জন্য করি? তুমি আমি বাঁচবো কতদিন? সব কিছু তো মেয়ের সুখের জন্যই। এখন অজস্র টাকা পয়সা কামায় রেখে গেলাম, ধন সম্পদ রেখে গেলাম, কিন্তু মেয়ে দুঃখের সাগরে ভাসলো, তাইলে লাভ হইল কি?
সে কারণে তো আমি মেয়েকে নিয়ে আসছি, আমার মেয়েকে আমি ভালো জায়গায় বিয়ে দিব।
শোনো, মেয়েকে আবার বিয়ে দিব বা বিয়ে দিলাম, বিয়ে দেওয়াটা কোনো ম্যাটার না, কিন্তু আমার মেয়েটা তো সারা জীবনের জন্য কলঙ্কিত হয়ে গেল। আমি ভালো করে আগে যাচাই বাছাই করি, খোঁজখবর নেই, তারপর একটা চিন্তা ভাবনা করা যাবে।
দূর, ভাল লাগতেছে না।
দেখছো আমার মেয়ে ওদের কথাই শুনতে পায় না, ওদের কথা শুনলে মেয়ের গা জ্বলে। এখন আসো, ভিতরে আসো, সব অনেক দূর থেকে আসছো, আসো ভিতরে আসো।
ঠিক আছে যাও, তুমি যাও, আমি আসছি, যাও। একটা রহস্য তো আছে অবশ্যই।
কি আসছে? আরে তুমি ভিতরে ঢুকতেছো কেন? বের হও, বের হও।
আমি যাব না,
তোমার না বলছি এ বাসায় আসবা না?
আমি তোমারে নিতে আসছি। আমি যাব না, তোমার ছাড়া যাব না, তোমারে নিয়ে যাব। চলো আমার সাথে।
পাগলামি করো না, যাও। আব্বু গতকালকে বিদেশ থেকে আসছে বুঝছো, আর আম্মু দেখলে তোমার অপমান করব, সাথে আব্বুও করব। আব্বু কিন্তু এখন খেপা আছে বুঝছো, আম্মু অনেক ভুলভাল আব্বুরে বুঝাইছে বুঝছো। তুমি যাও।
বুঝাক, আমি যাব না, চলো আমার সাথে। আমি তোমার ভালোবাসা বিয়ে করছি, কেন তুমি এখানে থাকবা? আমি কি তোমার কোনোদিন কষ্ট দিছি? কোনোদিন মারছি তোমারে?
আমি কি কখনো বলছি তুমি আমার কষ্ট দিছো? শোনো না, এই যে আম্মু আব্বুর কাছে বলছে তুমি গাঁজা খাও, তুমি নেশা করো, তুমি আমার মারধর করো, কিন্তু এগুলো তো সবই মিথ্যা, সেটা তো আমি জানি, আব্বু তো জানে না। আব্বু এটা সত্যি মনে করে নিছে আম্মুর কথাগুলো বুঝছো। আব্বু যদি তোমার দেখে অপমান করবো, আর শোনো তোমার যে অপমান করে আমার কি খারাপ লাগে না? আমি কি তোমাকে ভালোবাসি না? যাও না,
না, যাবো না, আমি তোমার ছাড়া যাবোই না আজকে। তুমি আমার সাথে যাইবা, তারপর আমি যাব।
তুমি আমার কথা একটু বোঝার চেষ্টা করো।
আমি বুঝছি তোমার আম্মা, তোমার আব্বা, এই পৃথিবীর সব মানুষ যদি আমার অপমান করে, তারপরও আমি তোমারে নিয়ে যাবো এখান থেকে। আমি কার অপমান আমার গায়ে লাগাই না, কারণ আমি তোমার চাই। শেষ।
আমি তো তোমাকে ভালোবাসি, ভালোবাসি না বলো?
ভালোবাসলে চলো আমার সাথে।
আমি যাব, আব্বু আসছে, আব্বুর কাছে আমি বুঝাইয়া বলি, আব্বুর তো মাই ভুলভাল বুঝাইছে, আম্মু ভুলভাল বুঝাইছে, বুঝো না কেন?
তা তোমার আব্বুরে ডাক দাও, একটু কথা বলি তোমার আব্বুর সাথে।
আম্মু দেখলে পুরো বাড়ি মাথায় করে ফেলবো তোমার দেখলে। তোমার এই যে অপমান করে জানো, তোমার অপমানগুলো সব আমার গায়ে এসে লাগে, আমার খুব কষ্ট লাগে। যাও না তুমি, চলে যাও বাসায়, যাও প্লিজ, তোমার বলতেছি তুমি যাও।
রুনা কে আইছে রে? এ ফকিনিটা এখানে কেন?
এরকম করে কথা বলো কেন মা?
বেয়াদব, আমার সোফায় বসে। এ সোফায় বসার যোগ্যতা আছে তোমার? হ্যাঁ, সর এখান থেকে, বস এখানে। তুই না বলছি এর সাথে তুই কথা বলবি না?
কি হয়েছে আম্মু?
হ্যাঁ, তুই ফোন দিছ?
কেন মা? ও তো আমার স্বামী, কেন আমি ওর সাথে কথা বলবো না?
তোরা না বলছি এর সাথে আমি তোর রাখবো না, তোরা আমি অন্য জায়গায় বিয়ে দিব। এর সাথে তোর কিসের যোগাযোগ? হ্যাঁ,
আম্মু আমি তো ওরে ভালোবেসে বিয়ে করছি, কেন আমি ওর কাছ থেকে অন্য ছেলের কাছে বিয়ে বসবো?
আর তুমি বেয়াদব, তুমি এ বাড়িতে কি? এ বাড়িতে আসার তোমার যোগ্যতা আছে? হ্যাঁ, কত সারাদিন কামলা গিরি, আবার আমার মেয়ের সাথে কথা বলছো তুমি? বাইরে বাড়ি থেকে।
এই কিসে
সালাম আলাইকুম।
ভালো আছো তুমি?
সালাম দেওয়া লাগবো না।
আরে দাঁড়াও না, কি করতেছো তুমি?
আব্বা ভালো আছেন?
ভালো, কখন আসছো?
এই তো 5-10 মিনিট হবে আব্বা।
এর সাথে কোনো ভালো কথা বলবে না।
আশ্চর্য ব্যাপার, তুমি এরকম করতেছো কেন?
কেমন করতেছি? এর সাথে কোনো ভালো ব্যাপার না, এর এই বাড়ি থেকে বের করে দাও।
এই বাড়ির গার্ডিয়ান্সকে আমি না তুমি?
তুমি যে কি হয়েছে? এ বাড়িতে কি আমার অধিকার নাই?
আমি তোমার অধিকার আছে, তোমার অধিকার তোমার অধিকারের মধ্যে সীমাবদ্ধতা রাখবা, ওকে? চাপ বসো
থাক, বসা লাগবে না আব্বা, আম্মা মারবে আবার।
এখানে, দাঁড়া। এটা কে?
আমার স্বামী।
তোর স্বামী?
জি।
তোর স্বামীর দোষগুলো কি কি আমাকে বলতো?
আমার স্বামীর কোনো দোষ নেই, হয় একটু গরিব, এই আম্মু তার জন্য ওরা দেখতে পারে না।
হ্যাঁ, আবার একটা চর দেবো না তোমারে, দাঁতগুলি সব মাটিতে ফেলাই দেবো।
মিথ্যা কথা বলিস কেন? সত্যি কথা বল। তুমি চুপ থাকো।
একদম চুপচাপ দাঁড়ায় থাকো এখানে। সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, আর সন্তানের বাবা পরিচয় দিলে বাবা হওয়া যায় না। কথাটা মনে রাখবা, একটা কথা বলবা না।
আমার মেয়ে ফকিরের সাথে সংসার করবে না।
ও কার সংসার করবে কার সংসার করবে না এটা ডিসিশন আমি নেবো, তুমি না।
তুমি তো একটা ফকির নিয়ে কেন ফকিরনিকে সাপোর্ট করো সবসময়?
তুমি কি নবাব সিরাজউদ্দৌলার মেয়ে?
হ্যাঁ
হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলা ছিল তোমার বাবা, তার চাইতো ফকিন্নি।
তাই ছিল। আমার বাবা টাকা দিতে বিদেশ গেছিলে তুমি, আবার বড় বড় কথা কয়।
আরে বাবা রে বাবা, চাল নাই চুলা নাই আমার, মানে উনি মাতবর। কথা একদম কম বলবা। একটা কথা মনে রাখবা, ভরা কলস কখনো নড়ে না। এ কথাটা যেন মাথায় থাকে। তোর মা যে অভিযোগগুলি করছে তোর স্বামীর বিরুদ্ধে, তোর স্বামীর এগেনস্টে আমার কাছে যা বলছে আমি প্রবাস থেকে আসার পর, এর প্রত্যেকটা কি সত্যি? Yes and no?
জি না।
একটা সত্য না। শোনো, এই পৃথিবীতে মা আছে না, মা কি জানো? মমতাময়ী।
জ্ঞান দেওয়া লাগবে না আমার, এত জ্ঞান নিতে আসিনি আমি এখানে।
এই stop it, look at me.
জ্ঞান দেয়,
এই পৃথিবীতে একমাত্র মাই মমতাময়ী। বাবারা পারে সন্তানকে অবহেলা করতে, সন্তানের জীবন ধ্বংস করতে, মা কখনো পারে না।
জ্ঞান দেওয়া লাগবে না। জ্ঞান দিতে আইসো তুমি বিদেশ থেকে, এ বাইরো ফকিরনি, তোমার সাথে আমার মেয়ে সংসার করবে না।
এই ছাড়ো, এই ধরে কেন একটা চল তুমি একটা অসভ্য কথা, একদম চুপ।
সরো বাইরো, বেয়াদব। আবার দাঁড়ায় রয়েছে। তুমি এই ফকিরনির জন্য আমার গায়ে হাত দিবা? ফকিরনি।
তোমার মেয়ের বিয়ে একটা হইতে একটাই হবে। তোমার যদি ভালো না লাগে তুমি গিয়ে আর একটা বিয়ে বসতে পারো, আরো পাঁচটা বিয়ে বসতে পারো, প্রশ্নই ওঠে না।
আমি আমার মেয়ের বিয়ে ঠিক করছি,
কার মেয়ে বিয়ে দিবা তুমি?
আমি ওখানে বিয়ে, মেয়ে আমার।
তুমি গিয়ে বিয়ে বসো এখানে, প্রয়োজনে আরেক জায়গায় বিয়ে বসো, এখানে একটা মেয়ে জন্ম দিয়া ওই মেয়ের ওইখানে নিয়ে বিয়ে দাও।
আমি কোটিপতি দেখে মেয়ে দিব আমার মেয়েকে।
আমার বংশের মধ্যে কোনো মেয়েদের মেয়ে যাত্রীদের দুইটা করে বিয়ে হয় না। আমার আপন চাচাতো বোন একটা অল্প বয়সে বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, আজও পর্যন্ত সে বিধবা, তাকে বিয়ে দিতে পারি নাই আমরা।
আরো ওই বংশেরই, কথাটা মনে রাখবা।
তুই বলছো তাই ফকিন্নিরা বাসে।
এই আর একটা বার ফকিন্নি করলে এতক্ষণ কিন্তু হাত উঠাই নাই, আর একবার যদি হাত উঠে অন্তত 2-4-6 মাসের মধ্যে আরে হাত নামবে না। So keep and quiet.
আব্বা আমি কিছু কথা বলি।
বলো।
আমি ওরে ভালোবাসা বিয়ে করছি, আমি ওর অনেক ভালোবাসি, ও আমার কাছে অনেক ভালো ছিল।
হুম হুম হুম
আম্মা যায় নিয়ে আসছে, তারপরও আসতাম, আমার তাড়াই দিত, তারপরও আমি ওর মায়া ছাড়তে পারি নাই। আব্বা পায়ে ধরে আব্বা করেন আমারে দিয়ে দেন আব্বা, আমি ওর নিয়ে যাব, আমি ওর নিয়ে সংসার করতে চাই আব্বা।
তুমি তো ওঠো ওঠো ওঠো,
আর পাঁচ আর ঢং করে এখানে আসি, ঢঙ্গের কোনো শেষ নাই।
চুপচাপ বয় নাই, এক ইঞ্চি লড়বি এখান থেকে একেবারে পিঠের হাড্ডি ভেঙে ফেলাম। অসভ্য কথাকার, স্টুপিড। তোমার সমস্যা একটাই, সেটা কি জানো?
আমি গরিব
না, তুমি খুব সহজ সরল। একটা জায়গায় সমস্যা, আমাদের বর্তমান সমাজে যারা সহজ সরল লোক না, এদেরকে আমরা কি বলি জানো? বলো। ঠিক তোমার বেলাও তাই।
তুই করবি এ ফকির লোক সংসার? আয় ভিতরে আয়, তোরা আমি যেতে দিব না, চল আয় ভিতরে আয়।
এই
কি কি হয়েছে? এই তুই কই যাস?
এই চল, এটা কি?
চল ভিতরে চল।
এটা কি?
এটা কি মানে তুমি এই ফকির জুতো দিয়ে আমার মারবা?
এটা জুতা। এটা কই থাকে? এই যে পায়ে। আর যখন হাতে উঠে তখন কই যায় জানো? গালে। আমি চাই না মেয়ের জামাইয়ের সামনে তোরা জুতা পেটা করি।
এ কথা কি তোমার কাছে যায় না? তুমি যাও না কেন? আমার দাঁড়ায় রয়েছে এখানে।
তুমি ওরা বাসায় নিয়ে যাও। আর তুমি তো বেকার, বেকার না? আমি এই যে এত বছর প্রবাস করছি, এত টাকা পয়সা কামাইছি কার জন্য? আমার সন্তানের জন্য, সন্তানের সুখের জন্য। আমি এক সপ্তাহের মধ্যে তোমার ভালো একটা চাকরির ব্যবস্থা করতেছি। আর যদি চাকরি না হয়, নিজের টাকা দিয়ে নিজে ব্যবসা করবা। টাকা আমি তোমাকে ধার বাবদ দিব, ধার।
আব্বা।
না না, ধার নিবা, আমাকে শেষ করতে দাও, let me finish.
কথাটা একটু শুনুন না, আমি শেষ করতে দিব আব্বা, আমার কথাটা শুনুন
বলো বলো
এত টাকা কখন দেখছে ফকিরনি?
আব্বা। আমার সাথে একটু কথা বলেন, আমার দোয়া করেন, টাকা লাগবে না, আমি একটা চাকরি করি, মাস তিনেক হয়েছে যাই না, অফিস থেকে ফোন দেয়, আমার মন বসে না কাজে, ও ওইখানে আমি ওইখানে, এই জন্য মন বসে না আব্বা।
বলো। তাই
জি মাসে 50,000 টাকা বেতন পাই আব্বা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি শুধু দোয়া করেন আমার জন্য।
তুমি তোমার বউকে নিয়ে যাইবা, তোমার বউয়ের জবানবন্দি আমি নিছি, ও যেটা বলছে সেই হিসাবে তোমার বউ তোমাকে অনেক ভালোবাসে। আমার তো মেয়ে আমার মতে হয়েছে, আমার ভাগ্য ভালো যে ওর মায়ের মতো হয় নাই। ওর মায়ের মতো হইলে ওর মায়ের বয়স হইতে হইতে এ পর্যন্ত বিয়ে হবে মিনিমাম 14টা। আমি তো ভালো মানুষ বিধায় এখন এই মহিলারা রাখছি, তা না হইলে আমার জায়গায় অন্য পুরুষ থাকলে এতদিনে মনে করো 33টা বিয়ে হইতো। নিয়ে যাও তুমি।
কি বলো তুমি এসব?
চুপ, সভ্য কথাকার
আসো।
নিজের।
হ্যাঁ তুই কোথাও যাবি না?
এই।